আসসালামু আলাইকুম, Shamsul Islam আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি। একটু দেরিতে হলেও মাহমুদুল্লাহ রিয়াদের ফেয়ারওয়েল ভিডিও করব না তা কি করে হয়। বাংলাদেশের ক্রিকেটারদের মধ্যে অন্যতম সেরা পছন্দের খেলোয়াড় মোহাম্মদ মাহমুদুল্লাহ রিয়াদ আমার কাছে, আপনার কাছে, আমাদের সবার কাছে হৃদয় জয় করা বাংলাদেশি একজন ক্রিকেটার মাহমুদুল্লাহ রিয়াদ। বিপদের বন্ধু, দল যখনই বিপর্যয়ে পড়েছে সামনে এসে নেতৃত্ব দেওয়ার চেষ্টা করেছেন, হাল ধরেছেন ব্যাট হাতে। কখনো লেট মিডল অর্ডার, কখনো টেইল এন্ডারদের নিয়ে ব্যাট করে দলকে একটা সম্মানজনক সংগ্রহ কিংবা লড়াইয়ে টিকিয়ে রেখে লড়াইয়ের মঞ্চে এগিয়ে নিয়ে গেছেন। বহুবার তার ব্যাটে ভর করে বাংলাদেশ সোনালি স্বর্ণালী জয় পেয়েছে। আপনি যদি মাহমুদুল্লাহ রিয়াদের টোটাল ক্যারিয়ারকে স্মরণ করতে যান তাহলে মোটা দাগে যে বিষয়গুলো মনে পড়বে, জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়াম 2011 বিশ্বকাপ ইংল্যান্ড বধের কারিগরকে মাহমুদুল্লাহ রিয়াদ শফিউলকে সাথে করে, 2015 বিশ্বকাপ অ্যাডিলেইডে ইংল্যান্ড বধের কারিগরকে আবারও সেই মাহমুদুল্লাহ রিয়াদ। বিশ্বকাপের মঞ্চে ব্যাক টু ব্যাক সেঞ্চুরি করবার কৃতিত্ব একমাত্র বাংলাদেশি কার? মাহমুদুল্লাহ রিয়াদ। নিদহাস ট্রফির সেই ফাইনালে ছক্কা মেরে দলকে ফাইনালে তুলে নেয়ার কৃতিত্ব কার? শ্রীলঙ্কার বিপক্ষে জয় তুলে নেয়া মাহমুদুল্লাহ রিয়াদ। এরকম কত শত অর্জন। ব্যর্থতা কি কিছু নেই? অবশ্যই আছে। যেখানেই সাফল্য সেখানেই ব্যর্থতা, যেখানে আধার কালো অন্ধকার সেখানেই আলোকিত সন্ধ্যা। এইভাবেই কিন্তু মানব জীবন এগিয়ে চলে প্রত্যেকটি মানুষের। ক্রিকেটারদেরও ভালো মন্দ সময়ের মধ্য দিয়েই যেতে হয়। যেই বিষয়টির শুরু আছে তার বুঝি শেষও আছে। যে শুরুটা হয়েছিল জন্মের মাধ্যমে, মাহমুদুল্লাহ রিয়াদ 1986 সালে ময়মনসিংহে 4 ফেব্রুয়ারি জন্মগ্রহণ করেছিলেন। বর্তমানে তার বয়স 39 বছর 38 দিন। ডানহাতি ব্যাটার এবং ডানহাতি অফ ব্রেক বোলার। ব্যাটার বলতে এই অর্থে বলছি যে কোনো পজিশনে উনি ব্যাট করতে পারেন। 3 নম্বর, 4 নম্বর, মিডল অর্ডার, ফিনিশার, 7, 8, ক্যারিয়ারে বিভিন্ন পজিশনে তাকে গিনিপিগের মতো খেলানো হয়েছে। বিভিন্ন জায়গায় দলের প্রয়োজনে যখন যেদিন যেখানে প্রয়োজন মাহমুদুল্লাহ রিয়াদের না ছিল না, এসছেন, সাধ্যমতো চেষ্টা করেছেন। মোস্টলি তিনি 6, 7, 8-এ ক্যারিয়ারের বেশিরভাগ সময় তিনি খেলেছেন হোয়াইট বলে এবং যথেষ্ট সাকসেস পেয়েছেন। একজন জেনুইন ফিনিশার হিসেবে, ম্যাচ উইনার হিসেবে তার পরিচিতি গড়ে উঠেছিল। ইন্টারন্যাশনাল ক্রিকেটে বাংলাদেশের পক্ষে তো খেলেছেন, আন্ডার 19, আন্ডার 21 একাডেমি দল, এই সমস্ত দলেও যেমন খেলেছেন, দেশের ফ্রাঞ্চাইজি লিগ বিপিএল এর বিভিন্ন দলে বিভিন্ন মৌসুমে খেলেছেন। কারেন্ট চ্যাম্পিয়ন ফরচুন বরিশালে তিনি টানা দুবার খেলে দুবারই চ্যাম্পিয়ন হয়েছেন, সেই গর্বিত একজন সদস্য। এর বাইরে বিদেশি ফ্রাঞ্চাইজি লিগ সিপিএল, পিএসএল, সেইখানেও তার দাপুটে ক্রিকেট আমরা দেখেছি। ইন্টারন্যাশনাল ক্রিকেটে একজন ট্রু অলরাউন্ডার ভাবা হয় যার নামের পাশে ইন্টারন্যাশনাল 10,000 রান আছে, 61 উইকেট আছে এবং 100টি ক্যাচ ধরবার অনন্য কৃতিত্ব আছে। এই জায়গায় মাহমুদুল্লাহ রিয়াদ 10 অন 10। টেস্ট ক্রিকেটে 2021 সালে তিনি রিটায়ার করেন এবং সর্বোচ্চ রান সংগ্রাহকদের যে বাংলাদেশি খেলোয়াড়দের তালিকা, সেখানে টেস্টের ষষ্ঠ হাইয়েস্ট স্কোরার হিসেবেই তিনি রিটায়ারমেন্ট করেন এবং শেষ ইনিংসে জিম্বাবুয়ের মাটিতে জিম্বাবুয়ের বিরুদ্ধে 150 রানের হার না মানা ইনিংস খেলে দলকে জিতিয়ে তিনি রিটায়ারমেন্টের ঘোষণা দেন। 2007 সালে ওয়ানডে অভিষেক হয়েছিল, 2009 সালে টেস্টে তার অভিষেক হয়েছিল। 2010 সালে হ্যামিল্টনে তার প্রথম টেস্ট শতক নজর কেড়েছিল সবার। এরপরে হ্যামিল্টনের মাঠে আরও দুটো সেঞ্চুরি আছে ওয়ার্ল্ড কাপে 2015 সালে এবং 2019-এ টেস্টে আরও একটি শতক ছিল। 2015 বিশ্বকাপে ব্যাক টু ব্যাক সেঞ্চুরির কথা আগে বলেছি। আপনি যদি দেখেন মাহমুদুল্লাহ রিয়াদের টেস্টে 50টা ম্যাচ খেলেছেন, 94 ইনিংস থেকে 2914 রান করেছেন, বেস্ট 150 অপরাজিত এবং টেস্টে তার সেরা বোলিং ফিগার ইনফ্যাক্ট 5টা সেঞ্চুরি এবং 16টা হাফ সেঞ্চুরি রয়েছে। ওয়ান ডে ইন্টারন্যাশনাল ক্রিকেটে 239 ম্যাচ খেলেছেন, 209টা ইনিংস থেকে 5689 রান করেছেন, বেস্ট 128 অপরাজিত, 4টা সেঞ্চুরি, 32টা হাফ সেঞ্চুরি। টি-20 ইন্টারন্যাশনাল ক্রিকেটে 141 ম্যাচে 130 ইনিংস ব্যাট করেছেন, 2444 রান, 64 অপরাজিত তার বেস্ট এবং সেঞ্চুরি নাই, 8টা অর্ধশতক। বল হাতে টেস্টে 66 ইনিংস থেকে উইকেট নিয়েছেন 43টা, 51 রানে 5 উইকেট তার সেরা বোলিং ফিগার এক ইনিংসে। ওয়ানডেতে 153 ইনিংস বল করে 82টা উইকেট পেয়েছেন, 4 রান দিয়ে 3 উইকেট তার সেরা বোলিং ফিগার। এবং টি-20 ইন্টারন্যাশনালে 80 ইনিংস বল করে 41টা উইকেট পেয়েছেন, 10 রানের খরচায় 3 উইকেট তার সেরা বোলিং ফিগার। সব মিলিয়ে তিন ফরম্যাটে টেস্ট, ওয়ানডে, টি-20তে, ওয়ানডে মানে ইন্টারন্যাশনাল ফরম্যাটে 11,047 রান করেছেন, 166টা উইকেট নিয়েছেন এবং 171টি ক্যাচ ধরেছেন। সাকিবের পর অন্যতম সেরা অলরাউন্ডার তো এই মাহমুদুল্লাহ রিয়াদই এবং দলকে বিপর্যস্ত অবস্থা থেকে টেনে তুলেছেন। পঞ্চপাণ্ডব নামে 2010 সালের পর বাংলাদেশের ক্রিকেটে যে পাঁচজন ক্রিকেটার সুখ্যাতি পেয়েছিল, জনে জনে মুখে মুখে রটে গিয়েছিল, মাশরাফি, সাকিব, মুশফিক, মাহমুদুল্লাহ এবং তামিম ইকবাল। এই পঞ্চপাণ্ডবের প্রত্যেককেই আমরা একে একে কিন্তু কক্ষপথ থেকে হারিয়ে যেতে দেখছি, অর্থাৎ ক্রিকেট থেকে তারা বিদায় নিচ্ছেন। একমাত্র মুশফিকুর রহিম টেস্ট ফরম্যাটটা আরও কিছুদিন চালিয়ে যাবেন। সাকিব ফর্মালি রিটায়ার ঘোষণা করতে পারেননি উদ্ভূত পরিস্থিতির কারণে, বাট মাশরাফি, তামিম, সাকিব এরা সবাই হারিয়ে গেছেন ইন্টারন্যাশনাল ক্রিকেট থেকে তো বটেই। তামিম যদিও ডোমেস্টিক ক্রিকেটে এই মৌসুমে খেলছেন, মোহামেডানের ক্যাপ্টেন্সি করছেন, টানা দুটো সেঞ্চুরিও হাঁকিয়েছেন রিসেন্টলি।
থার্ড অ্যান্ড ফোর্থ রাউন্ডে। বাট একমাত্র মুশফিকই রয়ে গেলেন টেস্ট ফরম্যাটটায়। তিনি হয়তো 100 টেস্ট খেলে গুড বাই জানাবেন সব ধরনের ইন্টারন্যাশনাল ক্রিকেট থেকে। রিসেন্টলি ওয়ানডে ফরম্যাট থেকেও মুশফিক নিজেকে সরিয়ে নিয়েছেন। সো মাহমুদুল্লাহ টেস্ট টি20 আগেই সরে গিয়েছিলেন, শুধু ওয়ানডেটা চালিয়ে যাচ্ছিলেন, সেই ওয়ানডে থেকেও সরে গেলেন। কিন্তু আমার প্রশ্ন থেকেই যাবে, এই পঞ্চপাণ্ডব আমাদের হৃদয়ের মণিকোঠায় যারা সুন্দর জায়গা করে নিয়েছিলেন, তারা কেন সম্মানের সাথে আড়ম্বরপূর্ণ পরিবেশে ঘোষণা দিয়ে ইন্টারন্যাশনাল ক্রিকেট থেকে বিদায় নিতে পারল না, পারে না, পারছি না? আমরা কি বুঝতে পারছি না যে হোয়ার টু স্টপ, কোথায় থামতে হবে? প্রত্যেকটা শুরুর শেষ আছে, আমাদের বুঝতে হবে যে কোথায় কখন থেমে যেতে হবে। আজকের শিশু, আজকের তরুণ আগামী দিনের কাণ্ডারি হয়ে মাহমুদুল্লাহ রিয়াদের পদাঙ্ক অনুকরণ করে, অনুসরণ করে এগিয়ে নিয়ে যাবে বাংলার ক্রিকেটকে। শুভকামনা মাহমুদুল্লাহ রিয়াদের জন্যে এবং তার ভবিষ্যৎ জীবনের ঔজ্জ্বল্য কামনা করছি। কোচিংয়ে আসুক, অ্যাডমিনিস্ট্রেটর হিসেবে আসুক, কিংবা কমেন্ট্রি লাইনে আসুক, যেই পেশাতেই আসুক, ক্রিকেট নিশ্চয়ই তিনি ছেড়ে যেতে পারবেন না। ক্রিকেট তাকে দুহাত ভরে দিয়েছে, ক্রিকেটকে এখন তিনি ফিরিয়ে দেবেন তার এই অবসর জীবনে ক্রিকেটের সাথেই সম্পৃক্ত থেকে। তার এই মেধাবী ক্রিকেট মস্তিষ্ক বাংলাদেশের ক্রিকেট উন্নয়নে ডেফিনেটলি কাজে লাগবে, কাজে লাগাতে হবে। শুভকামনা আরও একবার। Thank you.